বারাসাত চাপাডালি মোড়ের পাওয়ার সাপ্লাই অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় মানুষই প্রথমে আগুন দেখতে পায় এবং তারপরে খবর দেওয়া হয় দমকল দপ্তরকে।
দেখলাম যে মানে নিচে ওই ঘর জানলা মাল্লা খুলছি, ইয়ে সব পরিষ্কার টরিষ্কার করছি, হঠাৎ পুরো একটা গন্ধ ভাব আসলো। আমি দৌড় দৌড়তে ওপরে উঠে এলাম, তখন আমার দেখি মোবাইল টোবাইল সব আছে ওখানে, ব্যাগ ট্যাগ জুতো জুতো মুজো সব। তা তখন আমি দেখছি ভেতর দিয়ে সব দাউ দাউ করে ধোঁয়া বেরোচ্ছে। তাড়াতাড়ি এসে আমি সঙ্গে সঙ্গে সাহেবের ফোন করলাম, তারপরে সাহেব আবার আপনাদের মনে হয় ফোন করলো, তারপর তো আপনারা আসলেন।
আপনার কি এই ঘরেই সব জিনিসপত্র ছিল?
এই ঘরেই থাকে সব।
কি কি নষ্ট হয়েছে? গেলেন তো আপনি ভেতরে,
ভেতরে নষ্ট হয়, ইউপিএস নষ্ট হয়েছে, আর আরও কিছু কিছু নষ্ট হয়েছে, জিনিসপত্র নষ্ট হয়েছে।
তখন কি স্টাফ ছিল কোনো ভেতরে?
কোনো স্টাফ ছিল না। নটা পনেরো কুড়ি।
এই ঘরে কি থাকতো মূলত?
এই ঘরে থাকতো বেশিরভাগই কাগজপত্র, কম্পিউটার ফম্পিউটার এইসব মানে রাখা আছে।
তা তো অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
দমকল দপ্তর আজকের মধ্যে এসে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা বোঝা না গেলেও শর্ট সার্কিটের কারণে অগ্নিকাণ্ডের ঘটনা বলে প্রাথমিক অনুমান দমকলের। অফিসের সারা চত্বর ধোঁয়ায় ছেয়ে গেছে।
পুড়ে গিয়ে পুড়ে গেছে পুরো একদম অফিসটা পুরো পুড়ে গেছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। এটাই আমি দেখলাম।
দেখুন, পুলিশ এসছে তো, দমকলে কটা ইঞ্জিন এসছে এখনো
হ্যাঁ, একটাই তো দেখলাম আমি, একটাই দমকল ইঞ্জিন দেখলাম। ও নিয়ন্ত্রণে এসে গেছে আগুন, আগুন পুরো নিয়ন্ত্রণে এসে গেছে।
নিয়ন্ত্রণে? কতজন স্টাফ আছেন আপনার এই বিল্ডিং?
আমরা এখানে প্রায় বত্রিশ তেত্রিশ জন স্টাফ আছে।
যদি এটা একটু পরে হতো অফিস টাইমে, তাহলে তো ব্যাপক ক্ষয়ক্ষতি।
তাহলে ব্যাপক একটা ক্ষয়ক্ষতি হতো মানুষের, সেদিক দিয়ে রক্ষা হয়েছে কিছুটা।
কি?
বারাসাত থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.